নতুন আরো একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা রয়েছি এখন আমাদের পায়রাডাঙ্গার বাড়ির ছাদে। আর সব ঘুম থেকে উঠেই একটুখানি ফোন ঘাটাঘাটি করছিলাম, কারণ এখানে তো কোনো কাজ নেই। এসছি বাবার বাড়ি, আনন্দই আলাদা, মজাই আলাদা। বাবা বিছানা তুলে দিচ্ছে, মা সব কিছু করছে। তো যাই হোক, মা বললো কি নিম পাতা খাবি, ছাদে গিয়ে দেখ কি ভালো ভালো নিম পাতা হয়েছে। আমি নিম পাতা আমার খুব ফেভারিট, মানে নিম পাতা ভাজা, নিম পাতার কাঁচা, এমন ঠান্ডা লেগেছে না, তো খুব ফেভারিট।
হুম।
তো সেই জন্য আমি চলে এসেছি। দেখো টাটকা নিম পাতা পাড়তে, কচি কচি সুন্দর নিম পাতা বেরিয়েছে। তো এগুলোকে আমি এখন খাবো গিয়ে।
হুম। এগুলো কি কাঁচাই খেয়ে নেবে?
নিয়ে যাই একটু ভেঙে, যদি রান্না করে মা করবে। এসছি যখন। এবার এখন আমি কি রস করি সবগুলো দিয়ে, তুমি রস খাবে তো?
হুম।
তাহলে রস করি। বাড়ি গিয়ে তো নিম বেগুন খাবো, বাড়িতে কেনা রয়েছে অনেকগুলো ফ্রিজে নিম পাতা। এটা একদম টাটকা পাতা আছে, এটা রস করি, কাঁচা হলুদ দিয়ে নিম পাতা দিয়ে জুস খেয়ে নিই। আমরা অবশ্য এখনই বেরোবো, মানে এখনই না, অনেক খেয়ে দিয়ে বাড়ি চল, মানে বেরিয়ে পড়বো বাড়ির দিকে।
হুম।
আজকে বাড়ি যেতেই হবে আর কি, পাপানের স্কুল আছে, পড়া আছে, তো এখন বড় হচ্ছে, এখন আর কামাই করানো যাবে না।
কালকে স্কুল আছে। হুম।
কি তোমার খাওয়া হয়ে গেল? এখানে ঘুম থেকে উঠেই খেলনা ঢেলে নিল। মায়ের মধ্যে ভাত রান্না হয়ে গেছে না? এই কটা আমি জুস করে নিই। হ্যাঁ, কেমন আছো?
পিসে মশাইকেও ডাকছে অনেকবার। ও পিসে
তাই
হ্যাঁ।
মশাই
বাইরে চলে যাবো।
কেন চলে যাবে? ভয় দেখাচ্ছে, পাইয়ে চলে যাবো।
ভয় দেখা।
তাহলে আমরা বলবো না না যেও না যেও না, তাহলে আর কেউ ওই জন্য ভয় দেখাচ্ছে, বাইরে চলে যাবো।
মাম্মা মাম্মা চলে আছে বাইরে।
কি
সগনি পাক, সগনি পাক খাবো।
সগুনি পাক মানে? নিম পাতাগুলো নিচে এনে আমি ভালো করে বেছে নিচ্ছি, কারণ ওই যে রস বানাবো। তো অনেকগুলো কচি কচি একদম টাটকা নিম পাতা পেয়ে গেছি। আর এই সময় কিন্তু বাজারেও নিম পাতা অ্যাভেলেবেল। তো আমি তো প্রায় প্রত্যেক দিন নিম পাতা বাড়িতে এসে ভ্যানওয়ালা আর কি হয় না, সে সবজি নিয়ে আসে ভ্যানে করে, তো সেই সবজিওয়ালার কাছ থেকে নিই, প্রদীপও নিয়ে আসে। আর নিম পাতাটা আমাদের খুব খাওয়া হয়, কারণ আমি তিতো খেতে খুব ভালোবাসি, তো ওই আমার পাল্লায় পড়ে প্রদীপেরও খাওয়া হয়। ও ভালোবাসে না, কিন্তু পাল্লায় পড়ে হয়ে যায় আর কি। আর এই যে সময় এসছে, মানে আমার মাসির মেয়ে, ওকে তো চেনোই তোমরা, মানে আমরা তো চলে আসবো, আজকে থাকার কোনো প্ল্যান নেই, ও শুনেছে সেজন্য দেখা করতে এসছে। এবার থাকলে তো ধর ওদের বাড়িতে আমরা যেতাম, এবার যেহেতু থাকবো না চলেই আসবো, সেজন্য আর যাওয়া হবে না। এবার বললে দেখা হবে না, এতদিন পরে আসলি, ওই জন্য একটুখানি আসলো, ঘন্টাখানেক বসছিল, একটু গল্প টল্প করছিলাম। আর আমি এই যে দেখো নিম পাতার রসটা খেলাম, মানে কি তিতো, হ্যাঁ মানে একটু তিতো লাগে যখন মুখে দিই, কিন্তু তারপরে কিন্তু বেশ ভালো লাগে, শরীরটা খুব আরাম লাগে, ফ্রেশ লাগে। আমার তো বেশ ভালো লাগে। প্রদীপকেও দিয়েছি, ওর যেহেতু জ্বর ওকে জোর করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে।
বাড়ি মজা লাগছে?
হ্যাঁ,
বাড়ি যাবে না? চলো রেডি হও, আমরা বাড়ি যাবো তো।
আমি তো এই দিদুন একাই ভয় পাবে খাই গোবাইতে।
হ্যাঁ, এই বাড়িতে দিদুন এক।
আমরা সবাই দিদুনের কাছে থাকবো।
হ্যাঁ, না না, দিদুন ভয় পাবে না, দিদুন সাহসী। আমরা চলো রেডি হয়ে আমরা লাকুড্ডি চলে যাই বর্ধমান।
নো, ভয় পাবে দিদুন।
হ্যাঁ, কে বলেছে দিদুন ভয় পাবে?
চলে গেল।
না না, ভয় পাবে না দিদুন, বলছে দিদুন ভয় পাবে আমরা লাকুড্ডি চলে গেলে এই বাড়িতে।
ওই দিদুনকে পাহারা দেবে নাকি?
না না, চলো রেডি হও, তাড়াতাড়ি রেডি হও। আমরা বেরোবো। দিয়ে এবার যেহেতু মা আবার যাবে, মানে আমিও না করছিলাম যে আমি পারবো সব কিছু মোটামুটি টুকটুক করে সামলে নিতে, কিন্তু পাপান এমন করছে, মানে ওকে রেডি হতে বলে নো আমি যাব না যাব না করছে। তো মা বলছে না আমি যাই, ওর মনটা খারাপ লাগবে, গিয়ে আমি দুদিন পরে চলে আসবো। সেই দুপুরবেলায় বেরোবো বেরোবো করে বেরোতে বেরোতে এখন বাজে কটা, এখন দেখো 5:30 বেজে গেছে। এখন রেডি হয়ে বেরোলাম। এই যে মা যাচ্ছে, বাবা যাচ্ছে না। হচ্ছে এই ঘরটার এই অবস্থা করে রেখে তারপরে বেরোচ্ছে। দেখো সব কিছু দিয়ে ওর খেলতে হয়েছে, এটার মধ্যে সব জিনিসগুলো সাজানো ছিল, রান্নার কৌটো কাউটি। এ দেখো এই যে এইগুলো করে তারপরে যাচ্ছে। এগুলো কে গোছাবে সব? কে গোছাবে এগুলো?
মন খারাপ হয়ে গেছে,
মন খারাপ হয়ে গেছে। দেখো তোমার মন খারাপ হয়েছে?
কেমন যেন লাগতেছে এখন।
ভাল লাগছে না, মানে দাদান রয়ে গেল। আমি শিবরাত্রির আগের দিন সেলাই কেটেছে,
তো এবার 2 দিন থাকলে
এমনি ভালো আছে। এবারে কি বলতো, রান্না টান্না করতে গেলে তো প্রেশার পড়তে পারে, এই জন্য আর কি। তাছাড়া আমি পারি সবই করতে, তাও মা বললে তাহলে আর দুদিন যাই। আর মেন হচ্ছে কি বলতো, পাপান হচ্ছে ইয়ে করছে,
হ্যাঁ, 2 দিনে অনেকটাই ইয়ে হবে। এবার ও টানা হেঁচড়া করে। এবার ধরো আমার এখনো তো আজকে 11 তারিখ, আর 4 দিন পরে আমি আসবো, এই 4 দিন অনেকটা ইয়ে হয়ে যাবে।
মেন হচ্ছে পাপান করছে দিদুন যাবে দিদুন যাবে, নাহলে ওকে এখন নেওয়া যাবে না। মা বলে তাহলে চলে আসবো আবার দুদিন পরে। হ্যাঁ হ্যাঁ, এই যে বেরিয়ে পড়েছি। 5:30 বাজে, কিন্তু এখনো বেশ আলো আছে, যেহেতু গরম। ওই দেখো সোয়েটার খুলে দিয়েছে, বলছে আমার সোয়েটারটা নাও একটু, একটা পাতলা একটা পরিয়ে দিলাম যে মশা টশা ধরবে না, মাকে ছাড়া যাবেই না।
চলে এসো।
দিদুনকে বলো তো, দিদুনকে বলো, দিদুন যাবে আমাদের বাড়ি। হ্যাঁ বলো আমি আসছি।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে দৌড়ে গিয়ে আমার বাড়িতে।
দৌড়ে রাস্তায় উঠবি না কিন্তু। বাবা গেল আবার ওই দোকানে পাপানের জন্য একটুখানি কিছু খাবার আনতে। মা খাবে হচ্ছে সবুজ মটর ভাজা, মার জন্য সবুজ মটর আনতে। আর এই যে গাড়ি ঘোরানো হয়ে গেছে।
আমার জন্য চিপস আনবে।
হ্যাঁ, তোমার জন্য চিপস আনবে, তুমি চিপস খাবে?
ওগুলো তো আনহেলদি খাবার।
তুমি জানো না চিপস আনহেলদি?
ওই যে
বাবার কাঁধে একটা ব্যাগ আছে, ওটা ডিকিতে দিতে হবে। দেখো মামা এসে গেছে, মামা অফিস থেকে এসে গেছে।
মামা মনটা কত খারাপ দেখছা, এই জায়গায় এসে দৌড়ে যে আমার বাড়িতে একটু দেখে আসলো।
তোকে ফোন করলাম, ফোন ধরলি না।
কি আনতে গেছে?
কি তো ফোন করলি?
ওই পাপানের জন্য একটা চিপস আর ইয়ে, আমি ফোন করলাম ধরলি না।
ফোন করছিল তো,
আমাকে ফোন কি এনে দেবো বল?
কিছু আনতে হবে না, ওই যে বাবা নিয়ে এসছে।
দেন ব্যাগটা।
দেখ
দুই প্যাকেট এনেছো, একটা আনতে পারতাম।
আমার একটা চিপস দাও।
আচ্ছা, গাড়িতে বসে দেবে, গাড়িতে বসে ছেড়ে দেবে। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
এই দেখো,
নো নো, কেন আমাকে নেবে না?
টাটা করে দাও,
টাটা করে দাও মামাকে, দাদানকে।
হ্যাঁ, ওমা চলে আসো, ওমা চলে আসো।
সবাই ভালো থেকো।
ও থাক যাক, চলে আসো,
আর দেখো লিটন মামা নিয়ে যাবে তো
এই যে আমাকে নিয়ে গেল, আমাকে নিয়ে গেল,
চলো চলো।
দিদুনকে, ওই দেখো নিয়ে যাচ্ছে।
নিয়ে গেল।
তাহলে একটা হামি দাও।
আমি দিয়ে দাও।
আর একটা দাও।
আরেকটা দাও মামাকে আমি।
বলে মামা সাবধানে, বলে
টাটা।
সাবধানে যাবে।
হ্যাঁ, তুমিও পড়াশোনা করবে। হ্যাঁ
আমি পড়াশোনা করব।
হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবে।
বলো আমি গুড বয় তো,
আমি গুড বয় তো।
হ্যাঁ তুমি
বলো অনেক বড় স্কুলে যেতে হবে আমাকে।
ঠিক আছে, যা বেরো, অনেক দেরি হয়ে গেল।
আমি অনেক বড় স্কুলে যাব।
বড় স্কুলে যাবে,
অনেক বড় স্কুলে যাবে ও।
যা। ঠিক আছে দাদা।
ঠিক আছে, সাবধানে অফিসে সাবধানে যাতায়াত করিস বাইক নিয়ে।
কাজ নামা দেন, পুরো নামা দেন।
হ্যাঁ, এই যে মগরা ঢুকবো এবার না? অনেক কিসের ট্যাক্স, মানে গঙ্গা পেরোনোর আর কি।
জলের ট্যাক্স দিলাম, জলের, জল পেরোনো। হ্যাঁ,
হ্যাঁ, এবারে গঙ্গার ব্রিজে উঠবো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সামনেটা দেখো।
মানে এইটা পার হবে কি করে দেখো তাহলে কি অবস্থা।
এ বুদ্ধি শুদ্ধি নাই নাকি?
এই মা টেনে ধরে পার করবে। আটকে গেছে, আটকে গেছে,
হবে না, মাথা মাথা চলে যাবে।
আটকে গেছে। বিয়ে বাড়ি এটা মানে বিয়ের না, ওরা চেষ্টা করছিল, ভাবছিল টেনে বেঁকিয়ে দেবো, দিয়ে তলা দিয়ে পেরিয়ে যাবে।
ড্রাইভারটা আবার বলছে হবে না, আর ওরাও কিছু বলছে না। দেখো ওদের মাথাটাই তো থাকবে না।
হ্যাঁ, ব্রিজটা একটুখানি প্রবলেম জন্য এই ব্রিজটায় ভারী যানবাহন এখন উঠতে দেয় না জন্য ব্রিজের দু মাথাতেই ওই জিনিসগুলো দেয়া আছে যেন বড় গাড়ি, হ্যাঁ উঁচু গাড়ি না।
হ্যাঁ, গেট করে দেওয়া আছে যেন উঁচু গাড়ি না যেতে পারে।
এই যে সাইডে দেখো ব্রিজ হচ্ছে গঙ্গার ওপর দিয়ে, মানে নতুন ব্রিজ। এই ব্রিজটা উদ্বোধন হয়ে গেলে না তখন এই জায়গাটা দিয়ে যেতে দারুণ মজা লাগবে।
মানে অনেকটা উঁচু হচ্ছে, প্লাস অনেকটা দূর থেকে ব্রিজটায় উঠছে। মায়ের দুবার বমি করা হয়ে গেল কল্যাণী পর্যন্ত আস্তে আস্তে। ওইদিকে পাপান ঘুমাচ্ছে, আজকে তো দুপুরে ঘুমায়নি, মন খুলে আজকে একদম আনন্দ করে খেলেছে। আমরাও কিছু বলিনি যে খেলুক, মানে দৌড়ে দৌড়ে খুশি মনে খেলেছে। খেলনাগুলো তো দেখলেই কিভাবে ছড়িয়েছে, মানে ওটাতেই মানে ওর ভালো লাগে, আর সাথে আমাদেরও ভালো লাগে। আর এই যে ঘুমাচ্ছে মায়ের কোলে, মা দুবার বমি করেছে, করে মাথা নিচু করে দুজনেই এখন ঘুমাচ্ছে, মানে মাও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মানে যেরকম ভাবে রয়েছে, পাপানও ঘুমাচ্ছে। ওদের বেরোয়নি গঙ্গা।
ঢুকে গেছি বাড়িতে। বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 9টা বেজে গেছে। আর বাড়ি ঢুকে আমার প্রথম কাজ থাকে বিছানার চাদরগুলো চেঞ্জ করা। আর এইবারে কি বলতো, অনেক দিনের ব্যাপার ছিল না যে 7-8 দিন হয়ে গেছে, ধুলো পড়ে গেছে তাই চেঞ্জ করছি, সেরকম নয়। আমি যাওয়ার আগে যে চাদরটা পাতা ছিল এ তোলার প্রয়োজন ছিল, নোংরা হয়ে গেছিলো, তো সকাল থেকে কুড়েমি করে তোলা হয়নি, বিকেলে বেরিয়ে গেছি। তো এখন ভাবলাম যে বাড়ি এসে আগে যেটা রুটিন আমার সেটাই করে নিই, তাতে কি হবে চাদরটাও ফ্রেশ হয়ে যাবে, আমাদেরও একটু ভালো লাগবে যখন ফ্রেশ ট্রেশ হয়ে বসবো। তো আমি চাদর টাদর গুলো একটুখানি পেতে বালিশের কভার টভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর মাঝখান থেকে ওই দেখো চকলেট খাচ্ছে, আনন্দই আলাদা। কেন বলো তো, মাম পাপা তো চকলেট কিনে দেয় না, পিসিমণি এসছে বাড়িতে, মানে আমার হচ্ছে সেজো কাকি শাশুড়ি আর মানে তার মেয়ে, মানে আমার ননদ এসছে। তো ওরা আমাদের সঙ্গে ফোনে কথা হয়েই এসছে, মানে আমরা বাড়ি ঢুকেছি ওরাও ঢুকেছে, সেইভাবেই আর কি এসছি, তো একসঙ্গেই ঢুকেছি আর কি সবাই। তো ওই পিসিমণি দিয়েছে সেই জন্য চকলেটটা বেশ নেচে নেচে আনন্দ করে খাচ্ছে, মজাই আলাদা। আর পিসিমণি এসছে, ঠাম্মি এসছে, খুবই আনন্দ খুব। আর পাপান তো বাড়িতে যে কেউ আসলেও প্রচণ্ড খুশি হয়, মানুষজনও এত ভালোবাসে, মানে আমার মতোই হয়েছে বা প্রদীপের মতোই হয়েছে বলতে পারো। না চাদর টাদর চেঞ্জ করে একটু ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, কারণ ঘরগুলো কমলা সকালে আজকে আর আসেনি, ঝাড় দেওয়া হয়নি, আর মোছার তো কোনো প্রশ্নই নেই, শুধু ঝাড় দিয়ে দিলাম। মানে আজকের দিনটায় আর কি মোছা বাদ পড়লো, পরের দিন তো আবার কমলা মুছবেই। এরপরে বসাবো আমি রান্না। আর আমি চেঞ্জ টেঞ্জ করিনি কেন বলো তো, পায়রাডাঙ্গা থেকে তো একদম ফ্রেশ জামা কাপড় পরে উঠেছি, বাড়ির গাড়িতে এসেছি, আবার একদম বাড়িতে এসে নেমেছি।
আমি এখনও কুর্তিটা চেঞ্জ করার টাইম পাইনি, ফটাফট আগে রান্নাটা করি, কারণ 9:45 বেজে গেছে। পাপানকে খাওয়াতে হবে মেনলি, তারপরে তো নিজেদের খাওয়া দাওয়া আছেই। আর এইদিকে দেখো কী কী করছি, হট মানে কিছু তো আর সেরকম মানে আগে থেকে প্রস্তুতি ছিলাম না, তাই না, বাজারঘাট সেরকমভাবে করাও নেই। পিছনে যেখানে ভাত বসিয়েছি এখানে হচ্ছে ডাল, মসুর ডাল, এটা ফোড়ন দেবো। আর এই যে মা আলু কেটে দিল, আলু পোস্ত মা কেটে দিচ্ছে, আর আমি এখানে ফটাফট একটু নেড়ে চেড়ে বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে।
শুকনো শুকনো করে আলু পোস্ত একদম রেডি হয়ে গেছে। বেশি করে পোস্ত বাটা দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, কোনো রকম কোনো মশলা দিই না আমি আলু পোস্ত। তার সঙ্গে রয়েছে গ্রেটারে গ্রেট করা বিট গাজর ভাজা। এটা কিন্তু বটিতে ঝিরিঝিরি করে আলু ভাজার মতন কাটলে না আমার ওই ভাজাটা অতটা ভালো লাগে না, কিন্তু গ্রেটারে গ্রেট করে যদি ভাজা হয় খুব ভালো লাগে। আর আজকে সর্ষের ফোড়ন দিয়ে করা হয়েছে।
নাহলে পেঁয়াজ টেয়াজ দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু আমরা সর্ষে ফোড়ন দিয়ে বেশি ভালোবাসি খেতে। আর ওদিকে মুসুরির ডালটাও সর্ষে ফোড়ন দিয়েই হয়েছে, সর্ষে শুকনো লঙ্কা আর ছিল পাকা টমেটো, মানে একটু ওই আধা কাঁচা আধা পাকা, মানে একটু টকটক হয়েছে আর কি ডালটা।
গুড মর্নিং। সেই রাতের পরে আর ব্লগ শেষ করা হয়নি, তো এখন হয়ে গেছে সকাল, সকাল মানে দুপুর হতে চললো, এখন বাজে 10:10। পাপার স্কুলে গেছে 8:30টার সময়, ওর ছুটির টাইম হয়ে গেল, 11টায় ছুটি হবে। আর আমি দেখো নাকে নাকে কথা বেরোচ্ছে, এত ঠান্ডা লেগে গেছে হট করে, মানে ভোরের দিকে আমি দেখছি কি মানে আমি আর দম নিতে পারছি না, নাকটা পুরো বন্ধ। দেখো মানে এত বাজে অবস্থা। প্রদীপের জ্বর, ওরও জ্বরটা কমছে না, ওর বলছি ডাক্তার দেখাতে, তো বলছে আবার যাবো গিয়ে, মানে সে একটা ডাক্তার দেখাতে গেলে হয় না প্রসেসিং, নাম লিখিয়ে যাও, গিয়ে বসো, ওয়েট করো, মানে ওর এই জিনিস।
ওষুধের দোকান থেকে কিনে এনে খেয়ে নিচ্ছি।
ওই যে ওষুধের দোকানে ফোন করছে, মানে প্যারাসিটামল খেয়েছে কদিন কমেনি, দিয়ে এখন বোধহয় ওষুধের দোকান থেকে ফোন করে আরও কিছু ওষুধ, নিজেরা বড় ডাক্তার হয়ে গেছে।
আমি জানি এটা করা উচিত না, ওষুধ ডাক্তার দেখিয়ে খাওয়া উচিত, কিন্তু শরীরে আমার আর সেই জোর নেই যে আমি গিয়ে ডাক্তারখানায় বসে থেকে ডাক্তার দেখে ওষুধ খাবো।
হ্যাঁ মানে ডাক্তারি করছে, এরপরে মানে অ্যান্টিবায়োটিক এনে আরও যা তার সঙ্গে যা যা লাগে, মানে খুবই খারাপ হয়ে গেছে ওর শরীরটা আবারও। মানে আরে এই ওয়েদারটা এত বাজে, রাতে গরম লাগছে, কিছু গায়ে দিচ্ছি না ঘুমানোর সময়, আর ভোরবেলা ঠান্ডা পড়ে যাচ্ছে, এবার কিছু তো গায়ে না দিয়ে ঘুমাচ্ছি, সকালবেলা দেখছি কি শীত লাগছে, মানে ওই যে ঠান্ডাটা গায়ে বসে গেছে ওটা থেকে সবার ঠান্ডা লেগে যাচ্ছে, জ্বর। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আবার যে কাকিমা এসেছিলো আর কি, কাকি শাশুড়ি, কাকি বাড়ি চলে গেছে, তারপর ননদ চলে গেছে, ননদ হচ্ছে এখান থেকে একটা অন্য জায়গায় গেছে ননদের কাজে। তো যাই হোক, এখনও যাবে প্রদীপ পাপানকে আনতে, আমাকে বলছে তুমিও চলো, আমার শরীরটা খারাপ। তার ওই বাইকের সামনে না ওকে দাঁড় করিয়ে বা বসিয়ে, বা স্কুটি নিয়ে যাবে তো না আজকে, স্কুটির সামনে দাঁড় করিয়ে ব্যালেন্স করে একা একা মানে আসতে ওর আর একটু কষ্ট হচ্ছে।
হুম।
বলছে তুমি চলো, তুমি পেছনে ধরে বসবে, আমি চালিয়ে চলে আসবো। তো এখন আমি আবার রেডি হওয়ার, আমার সকালবেলা উঠে স্নান দান হয়ে গেছে, মানে শরীরটা ভালো লাগছে না তো, আর কেমন নাক টাক বন্ধ হয়ে গেছে, তো মনে হচ্ছে গায়ে একটু জল দিলে যদি নাকটা খোলে, মানে একটু মানে মাথাটা পুরো ধরে রয়েছে, তো সেই জন্য স্নান দান করে নিয়েছি, সব কিছু কমপ্লিট। এখন মা করবে রান্না বান্না, আর এখন কমলা তারপরে মিস্ত্রিরা রয়েছে, সবার জন্য মা চা করতে গেল, আর আমি এখন রেডি হই পাপানকে স্কুল থেকে আনতে যাব।